ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম যে কিভাবে Fiverr থেকে আমরা পার মান্থ $500 থেকে $1000 পর্যন্ত আর্নিং করতে পারবো। এটা গল্প করার কথা না, আমরা যেভাবে আজকে টিউটোরিয়ালটা দেখাবো, যদি আপনারা এই টিউটোরিয়ালটি পুরোপুরি ফলো আপ করেন এবং আপনারা যদি আমার দেখানো মতে সুন্দরভাবে কাজগুলো করে ফেলেন এবং ক্লায়েন্ট লিস্ট করেন, তাহলে Fiverr থেকে অবশ্যই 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 500 থেকে 1000 না $5000ও আর্নিং করতে পারবেন পার মান্থ, যেটা আমার টিম মেম্বাররা করে এবং আমার এজেন্সিতে করা হয়। ওকে, সো বেশি কথা না বাড়িয়ে আমরা চলেন টিউটোরিয়ালটিতে চলে যাই। সো তার আগে আপনাদের কাছে কিছু আমার কমিটমেন্ট দিতে হবে, মানে আপনারা আমাকে কিছু কমিটমেন্ট দিবেন। সো কমিটমেন্টগুলো কি, যে আমি আজকের টিউটোরিয়ালে যেটা দেখাবো আপনারা সুন্দরভাবে 15টা দিন এই কাজগুলা করবেন, 15টা দিন এই কাজগুলা করবেন এবং যদি আপনারা ক্লায়েন্ট না পান অবশ্যই আমাকে জানাবেন, আমি নিজে আপনাদেরকে ক্লায়েন্ট দেব যদি আপনারা ক্লায়েন্ট না পান। ওকে, সো এটা একটা বলতে পারেন যে চ্যালেঞ্জিং প্রোগ্রাম বা চ্যালেঞ্জিং টিউটোরিয়াল। সো চলেন আমরা বেশি কথা না বাড়াই চলে যাই আমাদের ক্লায়েন্ট হান্টিং লেসনে। সো এই জন্য আমি ফার্স্ট অফ অল আমি আমার Fiverr কে সাজেস্ট করবো আজকের টিউটোরিয়ালের জন্য, যেহেতু আমরা পুরো ক্লায়েন্টটা Fiverr এর মধ্যেই খুঁজবো, মানে Fiverr মার্কেট প্লেসের মধ্যেই খুঁজবো। এবং আমি আজকে চারটা ক্যাটাগরি নিয়ে আপনাদেরকে ক্লায়েন্ট হান্টিং দেখাবো। এক নাম্বার ক্যাটাগরি হচ্ছে ওয়েব ডিজাইন, যারা ওয়েবসাইট নিয়ে কাজ করেন। দুই নাম্বার হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, তিন নাম্বার হচ্ছে ভিডিও এডিটর, চার নাম্বার হচ্ছে যারা ভিডিও এসইও নিয়ে কাজ করেন। এদেরকে নিয়ে মূলত এই চারটা ক্যাটাগরি নিয়ে আজকের ক্লায়েন্ট হান্টিং টিউটোরিয়ালটি করব। ওকে, সো কথা না বাড়াই চলেন চলে যাই। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমরা তো ক্লায়েন্ট হান্টিং করি, বাট আমরা আমাদের টার্গেটেড ক্লায়েন্ট হান্টিং করি না। এই কারণেই কিন্তু আমরা পিছাই পড়ি, আমরা কিন্তু আমাদের টার্গেটেড ক্লায়েন্ট হান্টিং করি না। এই জন্যই আমরা মূলত মার্কেট বলেন, মার্কেটের বাইরে বলেন, কোথাও কাজ পাই না। কেন ভাই? আমরা তো মানুষ, আমরা যদি কাজ পাই, আমরা যদি ক্লায়েন্টকে আউটরিচ করতে পারি, আপনারা কেন পারবেন না? কারণ আপনারা টার্গেটেডভাবে ক্লায়েন্টগুলো কীভাবে হান্ট করতে হয় এইটা ফলো করেন না। সো চলেন আজকে আমরা বুঝে শুনে আমাদের ক্যাটাগরি মানে নিশ অনুযায়ী বুঝে শুনে আমাদের হান্টিং করতে হবে। আর আরেকটা কথা, আমি যেহেতু ক্যামেরার সামনে নতুন, সো সেক্ষেত্রে অনেক কথার ভুল ত্রুটি থাকতে পারে, এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওকে, আর আরও একটা কথা বলতেছি, সেটা হচ্ছে আপনারা যারা Fiverr এবং আপওয়ার্কে কাজ করেন তাদেরকে বলবো ভাই Fiverr আপওয়ার্ক বাদ দিয়ে দেন, এগুলা বাদ দিয়ে দেন, এগুলা দিয়ে আপনার কিছু জীবনে হবে না। আপনি যদি জীবনে কিছু করতে চান তাহলে আপনার ক্লায়েন্ট হান্টিং স্কিলটা থাকতে হবে। তো চলেন আমরা শুরু করি। আজকে প্রথমে আমরা ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইন নিয়ে আমরা হচ্ছে ক্লায়েন্ট হান্টিং করবো, এরপরে বাকি ক্যাটাগরিগুলো নিয়ে করব। ওকে, সো আমি এখন ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করব। এখন সেক্ষেত্রে আমাকে টার্গেট করতে হবে যে আমি ওয়ার্ডপ্রেস নিয়ে যদি ক্লায়েন্ট হান্টিং করতে যাই, সো তখন আমার কিন্তু ক্লায়েন্টগুলো কী হবে, মানে আমার টার্গেট ক্লায়েন্ট হবে না। তখন ওয়ার্ডপ্রেসে তো অনেক ওয়েবসাইট হয়, রেস্টুরেন্ট ওয়েবসাইট হয়, ব্লগ ওয়েবসাইট হয়, বিজনেস ওয়েবসাইট হয়, এজেন্সি ওয়েবসাইট হয়, ডক্টরস ওয়েবসাইট হয়, অনেক ধরনের ওয়েবসাইট হয়, ই কমার্স ওয়েবসাইট হয়। সো এগুলার তো আমার ঠিকভাবে আমি যদি সবগুলো একঢালা ক্লায়েন্ট হান্টিং করি, সো সেক্ষেত্রে তো আমার কোনো কাজই হবে না, হবে? সো যাই হোক, আমি আমার যেন কাজ হয় এইভাবে আমি ক্লায়েন্ট হান্টিং করবো। সো আমি ধরেন ফার্স্ট একটা ক্যাটাগরিকে আমি নিব, সেটা হচ্ছে রেস্টুরেন্ট ক্যাটাগরি। আপনারা চাইলে ডক্টরস ক্যাটাগরি নিতে পারেন, ই কমার্স ক্যাটাগরি নিতে পারেন, বা ফার্মেসি ক্যাটাগরি নিতে পারেন, যেইটা খুশি সেইটা ক্যাটাগরি নিতে পারেন। সো আমি আজকে রেস্টুরেন্ট ক্যাটাগরিটাই নিয়ে নিচ্ছি। এখন রেস্টুরেন্ট ক্যাটাগরির জন্য আমি কীভাবে ক্লায়েন্ট হান্ট করবো চলেন এটা দেখাই দিই আপনাদেরকে। সো এর জন্য আমি Fiverr মার্কেট প্লেসে আসলাম। এসে আমি যেটা করব যে আমি এখানে ওয়ার্ডপ্রেস রেস্টুরেন্ট ওয়েবসাইট লিখে সার্চ করব। ওয়ার্ডপ্রেস রেস্টুরেন্ট ওয়েবসাইট লিখে সার্চ করব। সো রেস্টুরেন্ট বানানটা ভুল হয়েছে, যাই হোক এখন ঠিক আছে। আমি যদি সার্চ করি এই কিওয়ার্ডটা দিয়ে, ওকে, এই কিওয়ার্ডটা দিয়ে দেখলে আমাদের দেখা যাচ্ছে যে 7200 রেজাল্ট চলে আসতেছে। সো এখন আমার এখানে বেশ কিছু সেলারদের গিগ, মানে Fiverr সেলার যারা আছে তাদের গিগ ওপেন হয়েছে, যারা আপাতত টপ রেটেড বলতে পারেন বা অনেকগুলো কাজ করে ফেলছে লেভেল 2 সেলার। সো এখান থেকে আমরা যে কোনো একটা গিগ ওপেন করে নিব, যারা সাধারণত অ্যাক্টিভ থাকে আমরা তাদের গিগগুলো ওপেন করে নিব। হ্যাঁ, সো আমরা এইটা ওপেন করে নিতে পারি, এইটা ওপেন করে নিতে পারি, পাশাপাশি আমরা এইটাকে ওপেন করে নেই, এইটাকে ওপেন করে নেই। ওকে, সো চলেন আমরা গিগগুলো ওপেন করে নিলাম। এবার যেটা আমাদের করতে হবে, কিছু টেকনিক্যাল খাটাইতে হবে, কিছু টেকনিক্যালি খাটাইতে হবে এবং আরও একটা কাজ করতে হবে, আমাদের একটা শিট রেডি করতে হবে, কারণ আমরা ইনফরমেশনগুলো কোথায় রাখবো, তাই না? সো আমি যদি আমার ইমেইলের মধ্যে একটু যাই, আমি যদি আমার সরি ইমেল না জিমেইলের মধ্যে যাই বা গুগল ড্রাইভে চলে যাই, <laughs> ইমেল জিমেল একই। সো যদি আমি হচ্ছে ড্রাইভের মধ্যে যাই, আমার একটা শিট মেবি এখানে রেডি করা আছে। আমি এই যে 15 days client hunting, Fiverr client hunting, এই শিটটা আমার রেডি করা আছে। সো আমি একটু এইটাকে খুলে নিব। ওকে, সো আমি এগুলা কিছু লিড কালেক্ট করে রাখছিলাম, জাস্ট দুইটা লিড কালেক্ট করে রাখছিলাম। এগুলো জাস্ট গত টিউটোরিয়ালটা, মানে গত টিউটোরিয়ালে আমার এটা রেকর্ড করার কথা ছিল, সো কোনো কারণে আমি রেকর্ড করতে পারি নাই। সো এইটা রেগুলার লিড। সো যাই হোক, এই লিডগুলোও থাক। তবে আমাদের এখানে নামটা নিতে হবে, ইনস্টাগ্রাম আইডি নিতে হবে, ফেসবুক পেজ নিতে হবে, website link, email, YouTube, Reddit, মানে যা যা আমরা পাবো তাই দিয়ে আমরা নিয়ে নিব। ওকে, সো আমরা এগুলো আপাতত ইনফরমেশন এগুলো নিয়ে নিব। আপনারা সুন্দরভাবে শিটের মধ্যে ইনফরমেশনগুলো নিয়ে নেবেন, যেগুলো পাবেন সেগুলো বসাবেন, যেগুলো পাবেন না ওগুলো বসাবেন না, ঠিক? ওকে, সো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা প্রথমে এই ক্লায়েন্ট ফ্রিল্যান্সারটার গিগটা দেখব। একটা অর্ডার রানিং আছে। আমরা যদি একটু নিচে যাই, আমরা যদি একটু নিচে যাই তো সেক্ষেত্রে আমরা এখানে অনেক কিছুই দেখতে পারবো। তো কয়েক প্রকারভাবে ক্লায়েন্ট হান্টিং করতে পারবো। সেটা কি? সেটা হচ্ছে এই যে এখানে যে সার্ভিসগুলো দিয়ে আসে, এখন আমরা তো জানি যে একটা ফ্রিল্যান্সার যখন একটা অর্ডার কমপ্লিট করে ওইটার যে একটা স্ক্রিনশট থাকে, মানে ওয়ার্কের যে একটা স্ক্রিনশট থাকে, সেটা কিন্তু Fiverr অটোমেটিকলি এখানে ওয়াটারমার্ক করে যে এইভাবে দিয়ে দেয়, তাই না? সো এই যে এইভাবে দিয়ে দেয়, কিন্তু যেটাকে আমরা এইভাবে ওপেন করে করে আমরা দেখতে পারবো। সো সেক্ষেত্রে আমি এখান থেকে ইয়ে করবো, এটা আমার রেস্টুরেন্ট ওয়েবসাইট, এটা এক ঢালা করছে। সো আমি এই ফ্রিল্যান্সারটাকে নিব না, ও বিজনেস, রেস্টুরেন্ট, এজেন্সি সব একসাথেই দিচ্ছে। আমি এইটাকে নিই, এটা হচ্ছে restaurant website and WordPress website, food ordering, online ordering সিস্টেমটা আছে। ওকে, সো আমি যদি সেক্ষেত্রে আমি এই যে এখানে হোভার করি, এই যে এখানে আমি এটাকে স্ক্রল করি, অর্থাৎ এটা কী বলে ক্যারোসল করি, তাহলে আমি এই যে দেখেন বিভিন্ন ধরনের ওয়েবসাইটের ইয়া পেয়ে যাব, যে হোম পেজটা, এই হোম পেজটা পেয়ে যাব এবং সেখানে আমরা লোগোটা পেয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা হচ্ছে অনলি এটা কি OLNEYALE house, okay, so এইটা আমরা পেয়ে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের লোগো, আমরা এটা লিখেও সার্চ করতে পারি, এই লোগোটা দিয়েও সার্চ করে আমরা ক্লায়েন্ট ধরতে পারি। আর একটা যেটা করতে পারি সেটা হচ্ছে অনেক সময় কিছু ফ্রিল্যান্সার এই যে পোর্টফোলিও যে সেকশন আছে, এই পোর্টফোলিও সেকশনের মধ্যে অনেকগুলো পোর্টফোলিও দিয়ে রাখে, বাট এখানে ইনি একটা দিয়ে রাখছে, বাট এটা দিয়ে আমাদের কোনো কাজ হবে না। আবার আরও একটা কাজ করতে পারি আমরা হচ্ছে এই যে রিভিউ সেকশন থেকেও আমরা হচ্ছে এই যে রিভিউ সেকশন থেকে আমরা এই দেখেন যে ক্লায়েন্টগুলো কাজগুলো করছে, এই দেখেন স্ক্রিনশটটা দিয়ে দিছে, দেখছেন? সো আমরা এভাবেও কিন্তু বের করতে পারবো। সো চলেন আমরা তিনটা মাধ্যমেই দেখব। সো আমি যদি প্রথমে যাই, আমি প্রথমে স্ক্রলিং করে অর্থাৎ ক্যারোসেল করে এই যে এই ওয়েবসাইটটাকেই ধরেন নিব। সো এক্ষেত্রে আমি কি করতে পারি, এই ছবিটাকে আমি ক্রিয়েট কিউআর কোড, মানে মাউসের রাইট বাটনে ক্লিক করে create QR code for this image, এইটা যখন আমি করবো, সরি কিউআর কোড না, আমি এটাকে কিউআর কোডে নিব না, আমি এইটাকে কি করব, আমি এইটাকে ধরেন আমি এই যে সার্চ উইথ গুগল লেন্স এইটাতে ক্লিক করে ওকে করে দিব। এবার পুরো ইমেজটা ও গুগলের মধ্যে সার্চ হবে। এবার দেখবো যে এই ওয়েবসাইটটা আমাদের ইয়াতে আছে কিনা, মানে গুগলের মধ্যে আছে কিনা। সো আমরা দেখতে পারতেছি যে এই যে রিয়েল এস্টেট একটা ওয়েবসাইটের লিঙ্ক পাইছি আমরা এখানে, অথবা এই যে এখানে একটা আমাদের যে এইখানে ছবি বা লোগোর সাথে ম্যাচ করে এই যে এখানে একটা ওয়েবসাইট দিয়ে দিছে লিঙ্কের আকারে। সো আমরা এভাবেও খুঁজতে পারি। মেবি এই যে এইটা আমরা এই যে ফেসবুক পেজ পেয়ে গেছি, আমরা ফেসবুকটাতে চলে যাই, আমরা ফেসবুকে গিয়ে দেখতেছি হ্যাঁ এইটাই, এইটাই, হ্যাঁ এইটাই, কিন্তু মেবি এইটাই। সো আমরা যদি এর পেজটাদের মধ্যে চলে যাই, এর পেজের মধ্যে চলে যাই, সো আমি দেখতেছি যে এটা না, এটা হচ্ছে ম্যাচ খাচ্ছে না, সো আমি এটাকে নিব না। আমি ধরেন আরও কিছু খুঁজবো এখান থেকে।
আমি আরও কিছু খুঁজতে পারি, ধরেন আমি কি করি, এই যে এইটাকে খুঁজে নিই। ওকে, সো আমি শুধু ফেসবুক পাচ্ছি। সো এই যে এইটা মেবি না, all house, only all house, হ্যাঁ এইটাই মেবি। ওকে, সো এখান থেকে আমি গেলেই যে দেখেন ওয়েবসাইটের যে একটা লিঙ্ক আছে, এই ওয়েবসাইটের লিঙ্কগুলো আমি এখানে পেয়ে যাচ্ছি, ওয়েবসাইটের লিঙ্কটা আমি পেয়ে যাচ্ছি। এইবার দেখেন আমি ওয়েবসাইটটাকে পেয়ে গেছি, এই দেখেন আমি ওয়েবসাইটটাকে পেয়ে গেছি পুরোপুরি। এখন আমাদের মাথায় রাখতে হবে যে মূলত ওয়েবসাইটের ডিজাইনটা ঠিকঠাক আছে কিনা, বা ওয়েবসাইটের মেয়াদটা শেষ হয়েছে কিনা, বা ওয়েবসাইটটা রিডিজাইন করতে চাচ্ছি কিনা। সো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। সো সেক্ষেত্রে আমরা দেখেন এখানে আমাদের লোগোটা ঠিক আছে মোটামুটি, আমাদের মেনুগুলার যে হেডারটা, মানে একটা রেস্টুরেন্ট ওয়েবসাইটে যে একটা সুন্দর একটা হেডার থাকা দরকার, যেমন কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বা সুন্দর হচ্ছে সার্চ বার বা অনেক কিছু যেটা থাকে আর কি হেডারের মধ্যে, এই জিনিসগুলো আমাদের নাই। জাস্ট সিম্পল একটা হেডার, এবং এখানে জাস্ট সিম্পলভাবেই হিরো সেকশনটা তৈরি করা আছে, এবং এখানে জাস্ট মোটামুটি চলে, ডিজাইনটা মোটামুটি আছে, আবার একদমই যে আহামরি সুন্দর তাও না। আমরা চাইলে এই ডিজাইনটাকে অনেকটা ক্রিয়েটিভিটি করতে পারি, বা 2-3টা সেকশনের মাধ্যমে জাস্ট ওয়েবসাইটটা শেষ করে দিয়ে ফেলছে। সো আপনি যদি চান, এই যে এখানে দেখবেন ফেসবুক পেজ আছে, আমি যদি এখানে যাই, এই যে এখানে ফেসবুক পেজ আছে, তারপর হচ্ছে এখানে হচ্ছে টুইটার আছে, তারপর হচ্ছে এই দেখেন ইউটিউব আছে। সো এগুলাতে কিন্তু দেখেন লিঙ্ক করাই নেই, আমি ক্লিক করতেছি কিন্তু লিঙ্ক করানো নাই। এই যে এই জিনিসগুলো আপনারা ভুল ধরতে পারলেন, হ্যাঁ ভুল ধরে কিন্তু আপনারা ওকে বলতে পারবেন যে তোমার ওয়েবসাইটের এই জিনিসগুলো কিন্তু এতটাও ভালো না, বা এই যে জায়গাগুলোতে কাস্টমার এসে কিন্তু তোমার সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু করতে পারবে না। সো সেক্ষেত্রে এগুলোতে লিঙ্ক আপ করতে হবে। সো এইটাই যে $5-10 মাধ্যমে কিন্তু সাধারণত এই লিঙ্ক আপ করার কাজের জন্য $5-10 আপনারা পেয়ে যাবেন। এবার ধরেন এই দেখেন আমি এখান থেকে এই ওয়েবসাইট থেকে কি পেয়ে গেলাম, এই দেখেন ইমেলটাকে আমি পেয়ে গেলাম। সো আমি ইমেলটা নিব, আমার শিটে চলে যাব, আমি আমার ইমেলটা কোথায় রাখছি, এই যে এখানে রাখছি, দেন আমি এটাকে পেস্ট করে দিব। এবার যেটা করব আমি আমার নাম্বারটা নিয়ে নিব। ওকে, আমি নাম্বারটা নিয়ে নিব। এবার এখানে গিয়ে আমার দেখেন নাম্বার কোথায়, এই যে হোয়াটসঅ্যাপে আমি সেভ করে রাখছি, আমি এখানে নাম্বারটাকে পেস্ট করে দিব। এরপর আমি যেটা, ও সরি আমি কেটে দিয়ে ফেলছি। এরপর আমি যেটা পাবো, এই দেখেন অ্যাড্রেস পেয়ে গেছি, আমি অ্যাড্রেসটাকেও কপি করে নিচ্ছি। এই জিনিসগুলো কেন লাগবে আমি আপনাদেরকে বলবো একটু পর। যখন আপনারা অ্যাপ্রোচ করবেন, সো সেক্ষেত্রে আপনাদের এই অ্যাড্রেসগুলোকে শিওর করতে হবে যে আপনি এই অ্যাড্রেসে, আমি দেখলাম যে আপনার একটা রেস্টুরেন্ট ওয়েবসাইট আছে, সো আমি দেখলাম যে আপনার ওয়েবসাইটের যে ডিজাইনটা এটা খুব একটা ভালো না, যেমন মেনু, যে মেন রেস্টুরেন্টের জন্য মেইন যে পেজটা, মেনু পেজ, ওই পেজটা কিন্তু ঠিকঠাক নাই এখানে। সো সেক্ষেত্রে এই জিনিসগুলোর অফার আপনারা সুন্দরভাবে পাঠাইতে পারবেন। অ্যান্ড আমরা যদি যাই এই যে ফেসবুক পেজ এবং ফেসবুকের যে এই যে নামটা, অর্থাৎ আমরা নামটাও পেয়ে গেলাম, আমি এই যে নামটা এখানে দিয়ে নিব, এবং অবশ্যই আমি ফেসবুক পেজ যেটা আছে এইটাকে আমি নিয়ে নিব। জাস্ট ফেসবুক পেজের ইউআরএলটা কপি করলাম, এখানে আমি ফেসবুক পেজের লিঙ্কটাকে আমি দিয়ে দিব। ওকে, এবার আমি দেখি আরও কী কী পাই। আমি দেখবো এখানে ইনস্টাগ্রাম পাই কিনা। এটা কিন্তু আমেরিকান রেস্টুরেন্ট, এখানে আমি দেখবো যে ইনস্টাগ্রাম কিছু পাই কিনা। আমার যেহেতু এখানে ইনস্টাগ্রামটা আমি পাচ্ছি না, সো সেক্ষেত্রে আমি আরেকটা কাজ করতে পারি। এই যে ইউজার নেমের যে এই অংশটুকু, এই অংশটুকু কপি করে আমি জাস্ট এখানে instagram.com লিখে স্ল্যাশ দিয়ে আমি কিন্তু এই ইউআরএলটা দিয়ে যদি ইন্টার করি, যদি আমাদের এই ইউআরএল এর আন্ডারে যদি আমাদের হচ্ছে ইনস্টাগ্রাম আইডিটা থেকে থাকে তাহলে কিন্তু শো করবে। এই দেখেন ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু আছে। সো আমি সুন্দরভাবে বের করে আমি কিন্তু এই যে ইনস্টাগ্রামটা এখানে নিয়ে নিলাম। দেখেন কত ইজি ক্লায়েন্ট হান্টিং করা। ওকে, এবার আমাদের ওয়েবসাইট লিঙ্কটা লাগবে। সো ওয়েবসাইটের লিঙ্কটাকে আমি নিয়ে নিব, এই দেখেন নিয়ে নিব। এবার আমি আমাদের ওয়েবসাইটের মধ্যে এটা পেস্ট করে দিব। আমাদের বাকি আছে ইউটিউব। তো চলেন আমরা ইউটিউবটাকে খুঁজে বের করি ইউটিউবটা আছে কিনা। সো ওই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এই নামটাকেই কপি করে আমরা একটু ইউটিউবে যেতে পারি। আমাদের ক্লাসটা রেকর্ড কত মিনিট হয়ে গেল? অলরেডি 13 মিনিট হয়ে গেছে। একটু লং হবে ভাই, তবে একটা কথা মাথায় রাখবেন যে ভালো জিনিস পেতে গেলে অবশ্যই লং ক্লাসই দেখতে হবে আপনাদেরকে। তো আমি যদি এইটা নামটা লিখে আমি সার্চ করি, তো সেক্ষেত্রে আমি দেখব যে আমার ওয়েবসাইট কি বলে ইউটিউবটা আমি পেয়ে যাবো কিনা। এই দেখেন আমার এই যে লোগোটা কিন্তু ম্যাচিং করতেছে, তাই না? আমি যদি এই শর্টটাকে ওপেন করি, এই শর্টটাকে ওপেন করলে আমি চ্যানেলটা পেয়ে যাব। আমি এই শর্টটাকে ওপেন করলাম, আমার একটু লোড নেবে। এই যে ফানি আনলাইক জয়েন, বাট এটা আমাদের মনে হয় চ্যানেল না। ওকে, আমি ইউটিউবটা এটা খুঁজতেছি না, বাট আমি আরও একটা কাজ করতে পারি, আমি আরও একটু ভালোভাবে এখানে খুঁজতে পারি আমাদের লোগোটার সাথে ম্যাচিং করে। আমি যদি তারপরেও না পাই, কোনো প্যারা খাওয়ার দরকার নাই, আমি সিম্পলি জাস্ট আমি youtube youtube.com/ ওই যে ইউজার নেমটাকে আমি কপি করে দিব, পেস্ট করে দিব। ইউজার নেমটাকে আমি কি করব, আমি জাস্ট এই যে এখানে এই যে ইউজার নেমটাকে আমি পেস্ট করে জাস্ট ইন্টার করব। এবার দেখি আমাদের ইউটিউবটা আসে কিনা। সো দেখলাম যে এই ইউজার নেমে কোনো ইউটিউব নাই, সো ইউটিউবটা আমরা পাচ্ছি না, কোনো প্যারা নেই, আমরা ইউটিউবটা আমাদের দরকার নেই। ওকে, সো এবার আমরা মোটামুটি একটা কি বললাম, আমরা হচ্ছে বেশ কিছু পেয়ে গেলাম। আর রেডিট মনে হয় না এটা রেডিট থাকবে, সো এত কিছু আমাদের প্যারা না নিয়ে আমরা এটাকে ক্লোজ করে দিই, আমরা এগুলাকে ক্লোজ করে দিই। ওকে, আমরা এই যে এখান থেকে পেয়েই গেলাম, তাই না? এবার ধরেন আমি এইটাকে একটু কেটে দিই। ওকে, এবার আমার ধরেন আমি কিভাবে ওয়েবসাইটের জন্য ক্লায়েন্ট হান্টিং করব এই জিনিসটা কিন্তু আমি বুঝে গেছি। সো ওয়েবসাইট মানে ওয়েবসাইট ডিজাইনের জন্য আমি বা রিডিজাইন করব বা ওয়েবসাইটের নতুন ডিজাইন করার জন্য বা ওয়েবসাইটের যে সমস্যাগুলো থাকবে এই জিনিসগুলো ফিক্সিং করার জন্য আমি ক্লায়েন্টের কাছে মানে ক্লায়েন্টের জন্য কিভাবে ওয়েব মানে আমার জন্য কিভাবে ক্লায়েন্ট হান্টিং করব ওয়েবসাইট ডিজাইন নিয়ে, এটা কিন্তু আমি বুঝাই দিলাম। এখন আমরা কিভাবে গ্রাফিক্স ডিজাইনারদের জন্য কাজ করব, গ্রাফিক্স ডিজাইনারদের ক্লায়েন্ট হান্টিং করব। সো সেক্ষেত্রে চলেন আমাদের একটা ইউটিউব চ্যানেল, অর্থাৎ অবশ্যই একটা ইউটিউবের জন্য আমরা আমাদের বিজনেস ওনারদের জন্য তো অবশ্যই ইউটিউব চ্যানেল আছে, তাই না? যারা হচ্ছে বিভিন্ন জিনিস নিয়ে কাজ করে, যেমন হচ্ছে যে কোনো বিজনেস নিয়ে কাজ করে বা ইউটিউব থাম্বনেল ডিজাইন নিয়ে কাজ করে। সো সেক্ষেত্রে তাদের মানে আমি কি বলতে চাচ্ছি, আমি বলতে চাচ্ছি যে যারা মূলত একটা বিজনেস করে, সো তাদের কিন্তু ইউটিউব চ্যানেলটা থাকা অন্তত জরুরি, কারণ এটার মাধ্যমে তারা ওয়ার্ল্ড ওয়াইডকে জানাই দেয় যে আমাদের এই চ্যানেলে এই এই জিনিসগুলো পাওয়া যায় বা আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। সো সেক্ষেত্রে আমরা চলেন ইউটিউবের জন্য যারা থাম্বনেল ডিজাইন তাদেরকে খুঁজি। আমি তাদেরকে কিভাবে খুঁজবো, আমি একটু দাঁড়ান, আমি এগুলোকে কেটে দিই। আমি জাস্ট এখানে গিয়ে ইউটিউব থাম্বনেল ডিজাইন লিখব, YouTube thumbnail design. Okay, so আমি যখন ইউটিউব থাম্বনেল ডিজাইনটাকে লিখলাম, অনেকগুলো সার্ভিস পাবো। এখান থেকে আমার যতগুলা খুশি আমি ততগুলা খুলে নিতে পারি, সেলারদের খুলে নিতে পারি। বাট একটা সেলারের কাজই তো আপনারা শেষ করতে পারবেন না, তো মানে একটা সেলারের কাছে যে ক্লায়েন্ট হান্টিং করবেন সেটাই শেষ করতে পারবেন না, বাকিগুলাকে কী করবেন? তো যাই হোক, আমরা জাস্ট এখানে আসবো। এখান থেকে আমরা এই যে এখানে স্ক্রলিং করে খুব কম সংখ্যাই পাবো আর কি। এখানে না গিয়ে আমরা সিম্পলি নিচে যাব। আমরা কি করব, আমরা সিম্পলি নিচে যাব। এবার মাথায় রাখেন, video editor, graphics designer, SEO specialist, এই তিনটার কাজই কিন্তু এই এখনকার পার্টটা দিয়ে হয়ে যাবে, বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে আমি কি করব, এই যে নিচে আসলাম, একটা গিগ খুলে নিয়ে নিচে আসলাম। এবার এই যে ক্লায়েন্টের যে রিভিউগুলো থাকতেছে, যে শর্ট বাই মোস্ট, এখানে যে রিভিউগুলো থাকতেছে 3247টা রিভিউ শো করছে। সো আমি এই যে শর্ট বাই এখানে মোস্ট রিসেন্টে ক্লিক করব। মোস্ট রিসেন্টে ক্লিক করার পর কি দেখব যে যারা হচ্ছে 5 দিন, 6 দিন বা 10 দিন বা 3 দিন, 2 দিনের মধ্যে যে ক্লায়েন্টগুলো কাজ করায় নিছে, তারা কিন্তু এখানে একটা রিভিউ দেয়, বুঝতে পারছেন? ওই রিভিউগুলা মানে ওই ক্লায়েন্টগুলোকে আমাদের আউটরিচ করতে হবে। এতে করে আমরা যদি 50টা ক্লায়েন্ট খুঁজে একটা ক্লায়েন্টকে পেয়ে যাই, তাহলে কিন্তু তাদের জন্য প্রপারলি আমরা ভালো কাজ করতে পারবো, তাই না? সো যাই হোক, আমরা এইভাবে দেখেন মোস্ট রিসেন্টলি যতগুলো আসছে ততগুলা খুলে নিলাম। শো মোড়ে ক্লিক করলে আরও অনেকগুলাই দেখবেন। বাট আমি যেটা করব, আমি এই যে গ্রেট ওয়ার্ক, এই যে এই ক্লায়েন্ট আছে, এই ক্লায়েন্টের আমি এই যে ব্যানারটাকে ওপেন করে নেব, মানে যে কাজটা মূলত করাই নিছে, এই কাজ থাম্বনেল যে ডিজাইনটা করাই নিছে, এই থাম্বনেল ডিজাইনটাকে ওপেন করে নিব। ওপেন করে নিয়ে জাস্ট আমি এটাকে কী করব, এই যে গুগল লেন্স দিয়ে সার্চ করব, বুঝতে পারছেন? গুগল লেন্স দিয়ে আমি সার্চ করব, অবশ্যই এই চ্যানেলটা এসে যাবে। আমি যদি এখানে যাই, এই দেখেন চ্যানেলটা আসে কিনা একটু দেখি। আমাদের এই থাম্বনেলটা দিয়ে আসতেছে না, বাট এই যে এখানে ফাইবারে চলে আসছে, বাট ওখানে চলে আসে নাই। আমরা যদি এইটাকে একটু ইউটিউব লিখি, ইউটিউব চ্যানেলটা লিখে সার্চ করি আমরা এই যে সার্চের এখানে, তাহলে আশা করা যায় যে ইনার ইউটিউব চ্যানেলটা আমরা পেয়ে যাব।
এখানে আমরা ওই থাম্বনেলের কোনো ইউটিউব চ্যানেলটা পেয়ে যাচ্ছি না, সো প্যারা নেই, আমরা যদি না পেয়ে যাই তাহলে এটাকে নেওয়ারই দরকার নেই। ওকে, বাদ দেন। অ্যান্ড হচ্ছে আমি ধরেন এই থাম্বনেলটাকে একটু সার্চ করে দেখি। আমি হচ্ছে গুগল সার্চটা কোথায়? ওকে, এখানে গুগল সার্চটা নাই। আমি এখানে ইমেজের লিঙ্কটাকে কপি করলাম। কপি করে যেটা করতে পারি, আমি এই যে গুগল লেন্সটাকে এখানে ওপেন করে জাস্ট এইখানে লিঙ্কটা দিয়ে দিব, ইমেজের লিঙ্কটা দিয়ে দিব। এবার দেখেন আসবে কি না একটু দেখি। সো এই যে এইটা চলে আসছে। এবার যদি এই যে প্রথমে ইউটিউব চ্যানেলটা চলে আসছে, আমি ইউটিউব চ্যানেলটা ওপেন করব। এখান থেকে আমি ভিডিওটাকে ওপেন করে নিব। এই দেখেন ভিডিওটা ওপেন হয়ে গেছে। সো এবার আমি যেটা করতে পারি, এই চ্যানেলটাতে আমি যাব। ওকে, আমি যেটা করতে পারি, এই চ্যানেলটাতে আমি চলে যাব। আমি এই চ্যানেলটাতে চলে যাব, গিয়ে দেখব যে এখানে আমাদের কিছু জিনিস লক্ষণীয় আছে। সেটা হচ্ছে চ্যানেলটা কত বড়। এই চ্যানেলটা কিন্তু মাত্র 1800, 1000, মানে প্রায় 2000-এর মতো সাবস্ক্রাইবার, 769টা ভিডিও দিয়ে ফেলছে। ওকে, 769টা ভিডিও দিয়েছে, বাট সাবস্ক্রাইবার সংখ্যা কম। তার মানে যারা এসইও স্পেশালিস্ট আছেন তাদের ক্ষেত্রে একটা সুযোগ যে যেহেতু এতগুলো ভিডিও দিয়ে সে হচ্ছে ভালো কিছু করতে পারে নাই, তার মানে অবশ্যই ভালো সাবস্ক্রাইব গেইন করতে পারে নাই, তার মানে অবশ্যই ভিউ হচ্ছে না। সো এই দেখেন আসলেই কিন্তু এক বছর আগে ছাড়ছে 76 ভিউ, এই দেখেন 287 ভিউ 2 মাস আগে ছাড়ছে, 96টা ভিউ 8 মাস আগে ছাড়ছে। সো ভিউ হচ্ছে না, তাই না? সো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এনাকে অফার করতে পারেন যে এসইও করার জন্য। আর মনে হয় এদের যারা ভিডিও এডিটর আছেন তারা অবশ্যই এই ভিডিওগুলোকে দেখবেন যে এডিটিংগুলো ঠিকঠাক আছে কি না, মানে এডিটিংগুলো ঠিকঠাক আছে কি না। যদি এডিটিংগুলো ভালো না থাকে সো সেক্ষেত্রে আপনারা ভিডিও এডিটিংয়ের অফার করতে পারবেন। এবং যারা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার আছেন, এই যে থাম্বনেলগুলো দেখেন, একটু থাম্বনেলগুলো রিসার্চ করে দেখবেন। এই দেখেন থাম্বনেলগুলো রিসার্চ করে দেখবেন, থাম্বনেলগুলো একদম বাজে একটা থাম্বনেল। এই থাম্বনেল দিয়ে ভাই জীবনে কোনো দিনও ইউটিউবার হওয়া সম্ভব না, ভালো ইউটিউবার হওয়া সম্ভব না। সো সেক্ষেত্রে আপনারা খুব ইজিলি অফার ক্রিয়েট করতে পারবেন। এখন কথা হচ্ছে এনাদেরকে অফার ক্রিয়েট করব কিভাবে। এই যে চ্যানেলের মধ্যে আসলাম, চ্যানেলের মধ্যে সেই যে মোর অপশনে ক্লিক করলে আমরা এই যে ডেসক্রিপশন বড় করে একটা পেয়ে যাব। এর নিচে দেখব যে হচ্ছে এই যে একটা এর নিচে দেখব যে এই যে লিঙ্ক অপশন, এই লিঙ্ক অপশনের মধ্যে মূলত অনেকেই কী করবে, ইনস্টাগ্রাম দিয়ে রাখবে, তারপর হচ্ছে সাবস্ক্রাইব ইনস্টাগ্রাম দিয়ে রাখবে, এরপর হচ্ছে ফেসবুকের লিঙ্ক দিয়ে রাখবে, টুইটারের লিঙ্ক দিয়ে রাখবে। সো এই যে লিঙ্কগুলো দিয়ে রাখবে, এই লিঙ্কগুলোকে কিন্তু আমরা কি করতে পারি, এই লিঙ্কগুলোকে আমরা কপি করে জাস্ট হচ্ছে আমাদের এই যে প্যাড, মানে আমাদের যে শিট, এই শিটের মধ্যে আমরা রেখে দিব। রেখে দিয়ে আমরা কিন্তু তার বিষয়ে একটু রিসার্চ করে তাকে আমরা আমাদের যে সার্ভিসগুলো, এই সার্ভিসগুলো কিন্তু আমরা সুন্দরভাবে ইয়া করতে পারবো, মানে অফার করতে পারবো, বুঝতে পারছেন? সো এই দেখেন একটা সাব চ্যানেল আছে, এই সাব চ্যানেলটাকেও আমরা যদি ওপেন করে একটু নেই, সো দেখি যে এই সাব চ্যানেলের মধ্যে কিছু পাওয়া যায় কিনা, কোনো লিঙ্ক টিঙ্ক কিছু পাওয়া যায় কিনা। এখানে যদি আমি চলে যাই, সো এখানে একটু দাঁড়ান, এখানে যদি চলে যাই, এখানে উনি তেমন কিছু দেয় নাই। আমি জাস্ট এটাকে রাখি। ওকে, সো আমি যদি এখানেই আসি তাহলে এখানে দেখেন লিঙ্কে কিছু লিঙ্ক দিয়ে রাখছে, এখানে তেমন কিছু দিয়ে না, এখানেই দেখেন ইমেল দিয়ে রাখছে। সো ইনি যেহেতু ইমেল দিয়ে রাখছে তার মানে আমাদেরকে বুঝতে হবে ইনি ইমেইলে অনেকটা অ্যাক্টিভ। আমাদেরকে বুঝতে হবে কি যে ইনি ইমেইলে অনেকটা অ্যাক্টিভ, যেহেতু ইমেল দিয়ে রাখছে। আর যারা মূলত হচ্ছে খুব সহজে, এখানে তো খুঁজে খুঁজে দেখাইতে গেলে অনেকটা সময় লাগবে, যারা ধরেন আমার চ্যানেলের মতো এই সব ডিটেলস দিয়ে রাখবে, আমি একটু আমার চ্যানেলের যদি বায়োটাকে দেখাই, এই যে আমার চ্যানেলের মতো দেখেন সব ডিটেলস দিয়ে রাখছে, Facebook, LinkedIn, Instagram, Twitter, Behance, GitHub, যতগুলো জিনিস আছে সবগুলো আমি দিয়ে রাখছি প্রফেশনাল। যারা এই জিনিসগুলো দিবে তাদেরকে তো আউটরিচ করা একেবারে নস্যি। হ্যাঁ, সো সেক্ষেত্রে আপনারা কি করতে পারবেন, মানে একটু কষ্ট কম হয়ে যাবে। হ্যাঁ, আর আপনি যদি তারপরেও এই নামটা দিয়ে বা এই যে ইউজার নেমটা আছে, অর্থাৎ এই যে ইউজার নেমটা আছে, এই ইউজার নেমটা দিয়ে যদি আপনারা একটু ইনস্টাগ্রামে ঘাটাঘাটি করেন পেয়ে যান কিনা সেটা দেখবো আমরা। সো আমরা একটু instagram.com/ user নেমটা দিয়ে আমরা দেখি আমরা ইনস্টাগ্রাম পেয়ে যাই কিনা। আশা করি পেয়ে যাব। এই দেখেন, দেখছেন পেয়ে গেছি কিন্তু আমরা। সো ইনস্টাগ্রামটা আমরা পেয়ে গেছি, যেহেতু এই ইউজার নেমের মধ্যেই, সো এই ইউজার নেমটা সঠিক আছে, এই ইনস্টাগ্রামটা আমরা পেয়ে গেছি। তো যাই হোক, আমরা এই যে এইটাকে জাস্ট কপি করে আমাদের এই যে শিটের মধ্যে রেখে আমরা তাকে কিন্তু সুন্দরভাবে অফার ক্রিয়েট করতে পারবো। সো আমি বেশি কিছু দেখাইলাম না, আমি একটা বা দুইটা তিনটা দিয়ে দেখাই দিলাম। এবং আমি বোঝাতে চাচ্ছি আপনাদের কনসেপ্টটা, যে আপনারা কনসেপ্টটা বুঝতে পারেন কিনা। যদি আপনারা এই কনসেপ্টে, মানে যতটুকু জিনিস আপনাদেরকে দেখানো হইলো, এই কনসেপ্টের মধ্যে আপনারা ক্লায়েন্টগুলোকে মানে টার্গেটেড ধরে ধরেন আপনারা ইউটিউবের থাম্বনেল ডিজাইন করেন, সেই জন্য যে থাম্বনেল ডিজাইন করবেন তা না, এটারও কিন্তু অনেক ক্যাটাগরি আছে, যেমন শর্টস থাম্বনেল ডিজাইন আছে, ব্লগিং থাম্বনেল ডিজাইন আছে, বা অনেক ধরনের ক্যাটাগরি আছে। আপনারা আপনাদের নিজস্ব স্পেসিফিক ক্যাটাগরিগুলোকে নেবেন, স্পেসিফিক ভিডিও এডিটিং ক্যাটাগরিগুলোকে নেবেন, স্পেসিফিক ওয়েব ডিজাইন ক্যাটাগরিগুলোকে নেবেন, স্পেসিফিক এসইও স্পেশালিস্টের আসলে সেভাবে স্পেশালিস্ট মানে ক্যাটাগরি হয় না। সো আপনারা যে কোনো ইউটিউব চ্যানেলের জন্যই করতে পারবেন, বাট আপনারা একটু লক্ষ্য রাখবেন যে চ্যানেলগুলো যেন একটু ছোট হয়, 1 2 3 4 হাজার সাবস্ক্রাইবার হয় বা 500 600 সাবস্ক্রাইবার হয়, বাট রেগুলার যেন ভিডিও আপলোড করে। এই জিনিসগুলো যদি লক্ষ্য রাখেন এবং যদি এদেরকে ক্লায়েন্ট আউটরিচ করেন, সুন্দরভাবে লিস্ট করে যদি আউটরিচ করেন, আপনারা ভাই মাসে 1000 না $5000 আর্নিং করতে পারবেন। কিন্তু একটু প্রথম 2 মাস বা 1 মাস কষ্ট করতে হবে, বুঝতে পারছেন? প্রথম 2 মাস বা 1 মাস একটু কষ্ট করে ক্লায়েন্টগুলো আউটরিচ করা শিখতে হবে, ক্লায়েন্টকে প্রপোজাল পাঠানো শিখতে হবে, ক্লায়েন্টকে ফলো আপ করা শিখতে হবে, এগুলাই। সো যাই হোক, আমার পেজ, টিকটক এবং হচ্ছে যদি ইউটিউবটা আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, ফলো করে রাখেন, সো সেক্ষেত্রে আমি নিয়মিত কীভাবে আউটরিচ করতে হয়, মেসেজ টেমপ্লেট দিতে হয়, এই বিষয়ে আমি ডিটেলসলি সব কিছু দেখাবো। দেখেন আমি সিম্পল একটা ক্লায়েন্ট হান্টিং মেথড আপনাদেরকে দেখাইলাম, অলরেডি 25 মিনিট পার হয়ে গেছে, তাই না?
সো অনেক বড় হয়ে যায় বিস্তারিত করে দেখাতে গেলে। সো এই জন্য আজকে আমি কিভাবে অ্যাপ্রোচ করতে হয় এগুলো দেখাইলাম না, তবে নেক্সট ভিডিওতে অবশ্যই এগুলো নিয়ে আমি চলে আসবো আপনাদের মাঝে। আর আরেকটা কথা, খুব শীঘ্রই আমরা ক্লায়েন্ট হান্টিং ফ্রি সেমিনারের ব্যবস্থা করতেছি, যেখানে 10টার মতো ক্লাস থাকবে এবং সম্পূর্ণ সেশনটা ফ্রিতে হবে। সো এইটা যারা যারা ইন্টারেস্টেড আছেন তারা এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।